একদিন ট্রেনে বসে আছি লালগোলার লাইনে, তো একটা মেয়ে এসে, বয়স্ক মেয়ে, আমার মায়েদের মতো, আমাকে এসে বলছে, তোমার নাম কি বাপ? মমতাজুল ইসলাম। আচ্ছা হ্যাঁ খালা, আমার নাম মমতাজুল ইসলাম। তো বলছে তোমার বক্তব্য খুব শুনি, আমার ছেলের মোবাইলে দেখি। আমি বলছি খালা ভালো, খুব সুন্দর। তো দেখছি মেয়েটা এখানে তাবিজ গলাতে দেখা যাচ্ছে, এখানে তাবিজ ঝোলানো, সব জায়গাতে তাবিজ আর কি, চার পাঁচটা ছটা। তাই আমি বলছি খালা তাবিজ কেন দিলে, এটা তো শিরিক, এটা কেন দিলে? তখন মেয়েটা আমাকে বলছে যে বেটা তাবিজ শিরিক এটা বুঝলাম, এটা তো আমার স্বামী লিখে দেয়নি, আমার শ্বশুরও দেয়নি, তোমাদের মতো কোনো হুজুর দিয়েছে। আমি তখন বলছি ঘটনা তো সত্যি, বাস্তব কথা, বাস্তব নয় বাস্তব, সত্যি তো। তো আমি তখন বললাম খালা আপনি হুজুর বলতে কাকে বোঝেন, আপনার দৃষ্টিতে হুজুরকে? তো বলছে দাড়ি থাকে, বড় পাঞ্জাবি আর মাথায় টুপি, এরা হুজুর। বাহ, তুই তাহলে এই বুঝেছে এতদিন এরা হুজুর। বলছি খালা খালু কি করে বাড়িতে? বলছে চাষবাস করে। তাহলে এক কাজ করুন, মাঠ থেকে যখন ধান আনে দেখবেন ধান পাখাতে পরিষ্কার করে, করে না, আর ধানের মতো দেখতে উড়ে চলে যায়, ওটার নাম কি? পাতান। বললাম খালা বলুন তো দেখি যে পাতান কোন গাছে ধরে? বলছে ধান গাছই ধরে। আচ্ছা উড়ে চলে যায় কেন, দেখতে তো ধানের মতোই। বলছে একদম সেম টু সেম। তা উড়ে চলে যায় কেন? বলছে ভিতরে মাল থাকে না তাই উড়ে চলে যায়। আমি বললাম ঠিক তেমন তুমি দাড়িওয়ালা টুপিওয়ালা দেখেছো, একে হুজুর ভেবো না, ওর ভিতরে মাল নাই। কি বললাম বুঝলেন না? ও হুজুর নয়, ওই দু নম্বরই চিটিং বাজ, পাথর বিক্রি করে খায়। কি বললাম বুঝলেন? এ আমাদের মতো ভ্যাগধারী হুজুররা এর জন্য দায়ী, দায়ী নয়? আল্লাহ পবিত্র আল কোরআনে বলছেন স্পষ্ট ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিতাবুন উনজিলা ইলাইকা, আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করা হয়েছে, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, এই কোরআনের কথা মানুষের কাছে বলে দিতে আপনার অন্তরে কোন রকমের ভয় ভীতি যেন না থাকে। আপনি ডারসে বলে যান, কে রাগ করলো, কে চটে গেল, এটা দেখার দরকার নেই। বলুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে চলে গিয়েছিলেন কোথায়? মদিনাতে। কেন? মক্কায় কারোর জমি মেরে খেয়েছিলেন? নাউজুবিল্লাহ। না। কোন মেয়ের সঙ্গে অসৎ ব্যবহার করেছিলেন? না। কারোর সঙ্গে মারামারি হয়েছিল? না। কারোর সঙ্গে কোনো অশান্তি ঘটেছিল মক্কাতে? না। তাহলে লোকটাকে কেন চলে যেতে হলো মদিনাতে? একটাই মাত্র কারণ, আবু জেহেল আবু লাহাব যখন বলল তিনশো ষাটটা দেবদেবীর পূজা করতে হবে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন সত্য মাবুদ নাই, সত্য মাবুদ একজন, তিনি হচ্ছেন আল্লাহ। এই আল্লাহ সত্য এটা বলার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা ছেড়ে চলে যেতে হলো কোথায়? মদিনাতে। প্রতিটা নবীকে মারা হয়েছে, ইতিহাস জানা আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া হয়েছে না মারা হয়েছিল? মারা হয়েছিল, দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, তাই না? তাই এখনকার কোন হুজুরকে মারে না কেন লোক? জলসার পরে ডিম সিদ্ধ, দেশি মুরগির ঝোল, কচি মুরগির ঝোল খেয়ে হুজুর বাড়ি চলে যায়। হুজুরের মারে না কেন? এটা তো একটা প্রশ্ন। প্রতিটা নবী তার উম্মতের কাছে মার খেয়েছে, তাই না? আচ্ছা বলুন, প্রতিটা নবী কি টাকা ইনকামের জন্য মার খেয়েছিলেন, না আল্লাহ সত্য কথাটা বলার জন্য মার খেয়েছিলেন? সত্য কথাটা বলার জন্য। এখনকার হুজুর মার খায় না কেন? একজনাকে কাউকে দেখি না তো যে জলসা করতে এসে তার গাড়ি টাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে, তাকে মেরেছে, এরকম কোন হুজুর আছে? আছে নাই। তার মানে বুঝে নিতে হবে হুজুর এখনো সত্যি কথা বলেনি। কি বললাম বুঝলেন? এখনো হুজুর সত্যি কথা বলেনি। হুজুর এখনো পর্যন্ত বলছে মাতাল তুমি মদ খাও, তবে দোকানদারকে বলছে ব্যবসা করা হারাম। ভালো করে বুঝবেন। চোরকে বলছে অমুকের বাড়ি আজকে যাবি, খুব ধনী লোকরা, বাড়িওয়ালাকেও গিয়ে বলে আসছে তালা মেরে রাখবি, কেউ আসলে আসতে পারে। এ হচ্ছে এইরকম হুজুর। বললাম বুঝলেন না? হ্যাঁ। হারাম ব্যবসা করে, বিড়ির ব্যবসা, এটা হারাম। হুজুর মাদ্রাসার চাঁদা তুলতে গিয়ে বলছে না করলেও করা যেতে পারে। হুজুর একবারও বলছে না যে আপনি মাদ্রাসার জন্য এসেছি তাই বলে মাথা বিক্রি করে দেইনি, ব্যবসা হারাম। এটা আমি হুজুর বলতে পারলাম না। আমাদের নিজেদের দুর্বলতা আছে, আছে না? আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলো আমিন। আল্লাহ তাআলা তারপরে বলছেন এটা সম্পর্কে কোনরূপ দ্বিধাদ্বন্দ্ব সন্দেহ না থাকবে, তা প্রচার করতে আপনার মনে যেন কোন রকমের সন্দেহ না থাকে। আল্লাহ তাআলা তারপরে বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যে কিতাব অবতীর্ণ হয়েছে অনুসরণ করতে হবে। তাহলে কার? কোরআন। আল্লাহ কি বলছেন? ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, তার মানে আল কোরআন। আল কোরআন ছাড়া অন্য কিছুর আনুগত্য করা যাবে না। তার সঙ্গে সঙ্গে আনুগত্য করতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর কিতাব আর সহিহ হাদিস ছাড়া অন্য কোন রকম ভাবে মানুষকে পরিবর্তন করার যদি কেউ চেষ্টা করে, কোশ্চিন কালেও সম্ভব নয়। আচ্ছা, এখানে তবলিগ জমাতের লোক আছেন যারা তবলিগ করেন, হাত তুলুন, একটা কথা বলবো, তুলুন।
সবাই করেন তো? করেন, আলহামদুলিল্লাহ করুন। আপনার তবলিগ জামাতের লোক, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কোনো দল ভাঙাতে আসিনি, কারো বিপক্ষে বলতে আসিনি। এখান থেকে একটা শিক্ষা দেবো, আপনাকে এটা মেনে নিতে হবে, ঠিক আছে? চলুন, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, তার মানে আল কোরআন। আয়াতটা যেটা বললাম সূরা আল আরাফ, আয়াত নাম্বার তিন। যারা জমাতি ভাইরা আছেন, আপনাদেরকে একটু সচেতন করছি আমি, দেখুন তো আমার কথাটা আপনি নিতেও পারেন নাও পারেন। তবলিগ জামাতে যে সমস্ত ভাইরা যান, সমাজের মানুষকে ভালো কথাই বলেন, ভাই নামাজ পড়ুন, রোজা করুন, হারাম খাবেন না, বিড়ি খাচ্ছেন এটা ছেড়ে দেন, এই করুন তাই করুন, ভালো কথা বলে না খারাপ? খারাপ, ভালো, তাই তো ভালো কথা বলে। এবার আপনাদেরকে বলি, আচ্ছা ওনারা কোন বই থেকে বলেন? খুব হিসাব করে কথা বলবেন। কোথা? হ্যাঁ, নিসাব থেকে। আর কে জানেন? মুনতাখাব হাদিস। আর কে? ফাজাইল আমল, ফাজাইল আমল, তাই না? যারা তবলিগ জামাত করেন আপনারা করুন, আমার আপত্তি নেই, আমি আপনাদের বিপক্ষের লোক নয়, আপনাদের পক্ষের লোক নয়। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনার একটু পদ্ধতিটা চেঞ্জ করুন। কারণ আপনার উচিত হবে পৃথিবীর সব থেকে দামি কেতাব, তার নাম আল কোরআন। নামাজের পরে আপনারা বলেন বাকি নামাজ বাদ বসে যাবেন, দিন ইসলামের কথা হবে, বলে না? বলে। আপনার উচিত ওই সব বইপত্র না পড়ে দুটো কোরআনের আয়াতের বাংলা মানে বলে দেন। কি বললাম বুঝলেন নাই? আল্লাহ বলছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা আনুগত্য করো। আর প্রথমে বলে এসেছি, সমাজ পরিবর্তন করতে চাইলে কিসের জ্ঞান লাগবে? কোরআনের জ্ঞান লাগবে, কোরআনের জ্ঞান। কোরআনের জ্ঞান ছাড়া পৃথিবীর কোন মানুষের লেখা বই দিয়ে যদি কোনো সংগঠন, যদি কোনো দল মনে করে জাতিকে পরিবর্তন করব, কিয়ামত পর্যন্ত পরিবর্তন সম্ভব নয়। মানুষের বই দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না, কোরআন দিয়ে করতে হবে। কি বললাম বুঝলেন? আমি নিজে এক চিল্লা লাগানো লোক, আল্লাহর কসম, আল্লাহর কসম। আমার মার কাজ হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত থানার কাজীপাড়া। আমার আব্বা হচ্ছে চার মাসের সাথীর লোক।
চার মাস দেওয়া লোক আমার আব্বা, আল্লাহর কসম আমি নিজামুদ্দিনে ঘুরে এসেছি, দিল্লিতে ও মহারাষ্ট্রে আমাদের রুট ছিল, তবলিগ করে এসেছি। আমি এখন আর যাই না, কারণ আমি তবলিগ জামাতের একটা আমিরকে বললাম যে আমির সাহেব, আপনি একটা ছোট ছোট সূরাগুলো মানুষকে পড়ে শোনান বাংলা, আল্লাহ কি বলছে? বলছে না, আমাদের বড়রা যেটা করেছে আমরা সেটা করবো। এটা ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত এটা। কোরআন দিয়ে মানুষকে পরিবর্তন করা লাগবে। আপনি আমির সাহেবকে বলবেন যে আপনি কোরআনের বাংলাগুলো একটা একটা করে আয়াত বলুন, আমরা সবাই শুনি। কি বললাম বুঝলেন? এটাই হচ্ছে উত্তম। চলুন, আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি, এইটাকে বাদ দিয়ে আউলিয়া, অলির বহু বচন কি? আউলিয়া। অলি মানে জানা আছে? নাই। এইসব কথাগুলো কে বার করবে? এই কথাগুলো কোরআন থেকে বার করবে কারা? হ্যাঁ, আলেমরা। ওই জন্য বলছি জাতি পরিবর্তন হবে কি করে? যে জাতি একদিন জলসাতে এক লাখ টাকার মেলায় বেচা কেনা হয়, ভালো করে বুঝবেন। এখানে যত দোকানদার আছে প্রত্যেক দোকানদারকে জিজ্ঞেস করুন, জিলাপিওয়ালাকে তোমার ভাই কত বিক্রি হয়েছে? বলবে কুড়ি হাজার। বাদামওয়ালা কুড়ি হাজার, ওই পাঁপড়ওয়ালা ওর পাঁচ হাজার। আর এখানে যে বইয়ের দোকানগুলো বসে আছে, কোরআন বিক্রি করছে, কোরআনের বাংলা কোরআন বিক্রি করছে, ওকে গিয়ে জিজ্ঞেস করুন, ও বলবে মোটামুটি তেরোশো হয়েছে। যে জাতি বাদামওয়ালা কুড়ি কুইন্টাল বাদাম সেল হয় জলসাতে, একটাও কোরআন বিক্রি হয় না, এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না। কথাগুলো বাস্তব বলছি না অবাস্তব বলছি? বাদামওয়ালার কুড়ি কুইন্টাল বাদাম সেল হয়ে গেল, বইওয়ালার একটা কোরআন বিক্রি হলো না। কি বললাম বুঝলেন না? এই জাতি পরিবর্তন হয়? ওই জন্য ভাড়াটিয়া মৌলভী সাহেব এনে কুড়ি হাজার টাকা দিয়ে বক্তব্য শুনতে হয়, কিছু করার নাই গোলাম হোসেন, কারণ আপনি তো পড়ছেন না। চলুন এবার আল্লাহ তাআলা কি কথা বলছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা আনুগত্য করো না কাদের? আউলিয়া। অলির বহু বচন কি? আউলিয়া। আল্লাহ, আল্লাহর ওলি বুঝেন তো? আমরা আল্লাহর ওলি বলতে কেমন করে বোঝাই বলে দিই একটু, কেমন করে বক্তারা বলে, ও বাবারে ভাইরা মায়েরা বোনেরা খালারা, বলছে ঘটনা কি? বলছে অমুক আল্লাহর ওলি ছিল, বড় বড় তার গোঁফ, তিরিশ বছর জঙ্গলে ছিল, এত তার পাওয়ার ছিল, ডান পাটা গাছের আগা এরকম করে বাঁধা থাকতো, জীবনে বিয়ে শাদী করেনি, মারাত্মক বড় আল্লাহর ওলি, জীবনে গোঁফদাড়ি কাটতো না, মাথায় উকুনে ভর্তি, গায়ের গন্ধ। ওয়াজ করে না? ওয়াজ করে। ছি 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 ছি।
যে জীবনে গোঁফ কাটে না, দাড়ি কাটে না, এ আল্লাহর ওলি হয়? হ্যাঁ, এটা ওয়াজ করে না। ও বাবা, আমাদের অমুক অলির এত কারামতি ছিল, জঙ্গলে যাচ্ছিল নৌকায় করে, হঠাৎ করে একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ দিয়ে দিল। আর আল্লাহর ওলি তখন বলছে, তুই কি আমাকে চিনিস? আমি অমুক মাজারে থাকি। বাঘ তখন বলছে, নমস্কার হুজুর, আসছি। একদম গাঁজা খাওয়া কথা। কি বলছি বুঝতে পারছেন না? একদম গাঁজা খাওয়া কথা। আল্লাহ, একদম মিথ্যা কথা। এগুলো আল্লাহর ওলি পাক্কা চিটার। দেখি বোঝা যাচ্ছে ওর, এরা আল্লাহর ওলি হয়। ওলি মানে কি? বন্ধু। ওলি মানে অভিভাবক। অভিভাবক কাকে বলে? অভিভাবক কাকে বলে জানেন তো? শিক্ষিত মানুষ আপনারা। আমি অভিভাবক আমার ছেলের, তাই না? আমার ছেলে অসুখে পড়েছে, ভালো করে বুঝবেন, ডাক্তার দেখানোর দায়িত্ব কার? আমার, তাই না? আমার ছেলে স্কুলে যাবে, ব্যাগ ব্যাগ প্রয়োজন, ব্যাগ কাঁধে যে ব্যাগ নিয়ে যায়, ও কার কাছে চাইবে? আমার কাছে চাইবে। ওর হাত খরচা জলসা শোনার জন্য টাকার দরকার, কার কাছে চাইবে? আমার কাছে চাইবে। ওলি মানে অভিভাবক, তার মানে সন্তানের যত কিছু যাবতীয় চাওয়া পাওয়া বাবার কাছে। আমাদের অভিভাবক কে? কে? আল্লাহ, তাই না? আল্লাহ অভিভাবক। তাহলে যাবতীয় ব্যাপারে চাওয়া পাওয়া যা কিছু আমরা কার কাছে করব? আল্লাহর কাছে করব। আল্লাহ ছাড়া অন্য কোন অলির কাছে চাওয়া হারাম, শিরক। শুধু শিরক না, পচা শিরক।